মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির উদ্যোগে আগামীকাল মালদা শহরের বৃন্দাবনী ময়দানে মালদা উৎসবের সূচনা করা হবে। তার আগে বৃহস্পতিবার দুপুর আনা অনেক একটা নাগাদ অনুষ্ঠিত হলো এক অঙ্কন প্রতিযোগিতা। জানা যায়, প্রায় হাজার জন প্রতিযোগী অংশ নিয়েছিল অঙ্কন প্রতিযোগিতায়। বিভিন্ন বিভাগে অনুষ্ঠিত হচ্ছে অঙ্কন প্রতিযোগিতা। উপস্থিত ছিলেন মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির সভাপতি প্রসেনজিৎ দাস। মূলত তার উদ্যোগেই অনুষ্ঠিত হচ্ছে এই মালদা উৎসব।
আমাদের জেলার ঐতিহ্য, সংস্কৃতি এবং কৃষ্টিকে তুলে ধরার মঞ্চ হচ্ছে মালদা উৎসব। আর এই মালদা উৎসব মালদার মানুষের, মালদার প্রতিটি মানুষের, তাই ছোট থেকে বড় সর্বস্তরের মানুষের জন্যই মালদা উৎসবে বিভিন্ন ধরনের আঙ্গিক রাখা হয়েছে। আজকে এই বৃন্দাবনী মাঠ জুড়ে প্রায় আড়াই থেকে তিন হাজারের উপরে ছাত্রছাত্রী মালদা উৎসবের মেগা অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে। এখানে আজকে অঙ্কন প্রতিযোগিতা হবে এবং আগামীকাল থেকে মালদা উৎসবের মূল অনুষ্ঠান শুরু হচ্ছে উনত্রিশ তিরিশ এক। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যারা যারা আসছেন, আমি আর রিপিট করছি না। আপনাদের সবাইকে আমি মালদা উৎসবে আমন্ত্রণ জানাই। এই উৎসব সকলের, জেলার উৎসব, জেলার মানুষের উৎসব। এই উৎসবে সকলে মিলে আসবেন, এই আহ্বান রাখলাম।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.